কোন ফলের বীজ বাহিরে থাকে বা বিচি? কোন ফলের বিচি বা বীজ বাহিরে থাকে? তিনজন দিয়েছে। Niloy.
Strawberry.
Strawberry, strawberry. Excellent, strawberry. স্ট্রবেরির বীজ বাহিরে থাকে। চারজন পেয়ে গেছে 10 10 10। নেক্সট কোশ্চেন, পৃথিবীর কোন শহরকে বা কোন পার্টকে পৃথিবীর স্বর্গ বলা হয়? ভূস্বর্গ। কাকে পৃথিবীর ভূস্বর্গ বলা হয়? ভূস্বর্গ বা পৃথিবীর স্বর্গ বলা হয় কাকে? কে দিয়েছে? একমাত্র হপেন। দেখি হপেন।
কাশ্মীর।
এক্সেলেন্ট, কাশ্মীর। কাশ্মীরকে বলা হয় ভূস্বর্গ বা পৃথিবীর স্বর্গ বলা হয় কাকে? কাশ্মীরকে। হপেন আগে দিয়েছিল, স্ট্রবেরি দিয়েছিল। হপেনের 20, বাকিদের 10, কারো কারো 0। চলে যাচ্ছি আমরা নেক্সট কোশ্চেনে। সূর্য থেকে পৃথিবীতে আলো আসতে কতক্ষণ সময় লাগে? চারজন দিয়েছে। গার্লস এই সাইড দেখা, তারা কোনো উত্তর দেয়নি। সূর্য থেকে পৃথিবীতে আলো আসতে কতক্ষণ? এক একজন বলো।
8 minute 20 second. 8 minute 20 second.
8 minute 20 second.
Excellent. সূর্য থেকে পৃথিবীতে আলো আসতে সময় লাগে 8 minute 20 second.
30।
Next question, Kazi Nazrul Islam কত সালে জন্মগ্রহণ করেন? কাজী নজরুল ইসলাম কত সালে জন্মগ্রহণ করেন? রাব্বি।
1866।
1866।
1899।
1899। সঠিক উত্তর হচ্ছে 1899। রাব্বি -10। রাব্বির আগে 10 ছিল না, এখন
20 ছিল।
20 ছিল, এখন আবার 10 হয়ে গেছে।
মাইনাস আর কি আগে কম।
চলে যাচ্ছি নেক্সট কোশ্চেনে।
আর কোশ্চেন বাকি আছে।
কোন দেশকে বজ্রপাতের দেশ বলা হয়? বজ্রপাতের দেশ বলা হয় কোন দেশকে?
হ্যাঁ, না বললে কেন হবে?
চীন।
নুসরাত, চীন।
ভুটান।
সঠিক উত্তর হচ্ছে ভুটান। ভুটানকে বজ্রপাতের দেশ বলা হয়। নুসরাত আগে 0 ছিল, -10 নুসরাতে। ওকে, নেক্সট কোশ্চেনে আমরা চলে যাচ্ছি।
ওনলি 10 আছে, 10। প্রথম, দ্বিতীয়, তৃতীয়, তৃতীয়।
পৃথিবীর কোন মহাদেশকে অন্ধকারাচ্ছন্ন মহাদেশ বলা হয়? অন্ধকারাচ্ছন্ন মহাদেশ বলা হয় কোন মহাদেশকে অন্ধকারাচ্ছন্ন মহাদেশ বলা হয়?
দে দে দে। ও
আপনি একা দিয়েছি।
আফ্রিকা মানে?
এক্সেলেন্ট, আফ্রিকা মহাদেশকে অন্ধকারাচ্ছন্ন মহাদেশ।
কেমনে 50।
তাহলে সার্বিকভাবে দেখা যাচ্ছে আমাদের সবচেয়ে বেশি মার্কস পেয়েছে হপেন। হপেন হচ্ছে বিজয়ী, কংগ্রাচুলেশন। সেকেন্ড হয়েছে কে? সেকেন্ড হয়েছে নিলয়।